আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আসলে ভিডিও বানাইতেছি অনেক রিকোয়েস্ট করার পর, ভিডিওগুলো অনেক মারাত্মক ভিডিও। এই ভিডিওটা কিন্তু সবসময় আমরা দেই না বা দিয়ে থাকিও না, ঠিক আছে। তো আসল কথা কি, যে জিনিসটা মনে করেন যে আপনি করতে চাইতেছেন সেটা হচ্ছে প্রেম ভালোবাসার জন্য এই মক্কেল চালানির নকশা। এই মক্কেল প্রেমিক প্রেমিকাকে হাজির করে মুহূর্তের মাধ্যমে। এই জিনিসটা লেখার নিয়ম, এই নকশা অঙ্কন করিবে, মেয়ের ঘরে পুঁতিয়া দিতে হবে আর কি, জাফরানকারীর দ্বারা অঙ্কন করিতে হবে। তবে আমি ভিডিও বেশি বড় করি না, মূল টপিক ভিডিওটা দেখাই। এটা হচ্ছে নকশা, এটার বিপরীত আর একটা নকশা আছে, সেটা হচ্ছে ছেলেদের জন্য। সে নকশাটাও আমি দেখাবো। দেখেন ছেলেদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে ছেলের ঘরে গাইরা দিতে হবে, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য, দুইটা দুই রকমের নকশা। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, এটা নিয়ম সহকারে আজকে আমি দিয়ে দিলাম, আপনারা দেখেন। আমি ভিডিওটা স্পষ্ট করে দিলাম, দেখেন। তো যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে নেন, আপনারা কিভাবে করবেন কিভাবে লিখবেন সব নিয়মকানুন সহই বলে দিলাম। আসলেই কুফুরি নকশা অনেকেই চায়, মগাইয়া নকশা চায়, সাঁওতালি নকশা চায়। এখানে দেখেন, এখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এখানে হচ্ছে ছেলের নাম, ছেলের বাপের নাম। এটাও এই সেম, এটার নাম এখান দিয়ে দিবেন, এখান দিয়ে দিবেন, এই ঘুরা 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 দিবেন, ঠিক আছে। তো ভিডিও বেশি বড় করবো না, ভিডিওটা যদি তাহলে ভালো লাগে যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাতে পারেন। এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই কাজগুলো আমি করে থাকি অনেক রকমের, আপনারা জানেন আমার শরীরটা বেশি ভালো না দেখে আমি কথা বলতে পারতেছি না। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এখানে অনেক লোকজন আছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।